আসসালামু আলাইকুম, welcome to my channel foodcornerbd। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ডেলিভারি দেওয়া দোতলা কেকটা কীভাবে decoration করেছি আর কিভাবে কেকটা সেট করলে উপরের কেকটা খুব সুন্দর থাকে এবং নিচের কেকটাও চেপে যায় না, সেই টিপস থাকবে আজকের ভিডিওতে। তো দোতলা কেকটা decoration করার জন্য আমি প্রথমে দুইটা কেক বানিয়ে নিয়েছি। একটা ছিল 7 ইঞ্চি সাইজের মোল্ডে বেক করা, অপরটি ছিল 4 ইঞ্চি সাইজের মোল্ডে বেক করা। তো দেখতেই পাচ্ছেন আমি নিচের কেকটাতে কিছু পাইপ দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু উপরের কেকটা সেট করার পরও নিচের কেকটা চেপে যাবে না। এখন আমি উপরের কেকটা দিয়ে দিব, আর উপরের কেকটার উপরেও আমি আরও একটা পাইপ দিয়ে দিব, এতে করে উপরের কেকটাও নড়াচড়া করবে না। তো এভাবে করে দোতলা তিনতলা আপনার যত বড় কেকই বানান না কেন এভাবে করে দিলে কিন্তু কেকগুলো ডেলিভারি করার সময় আর কোনো রিস্ক থাকবে না। তো এই কেকটা ছিল আমার অর্ডারের 2 পাউন্ডের ছিল কেকটা, আর কেকটা ইমার্জেন্সি অর্ডারের ছিল, তাই আমি ফ্রিজে রাখারও সময় পাইনি, আমি কিন্তু একদম সাথে সাথে ডেকোরেশনটা করে ফেলছি। তো যদি কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখা যেত তাহলে আর একটু ভালো হতো, তো আমার ওই সময়টা হাতে ছিল না। তো দেখতে পাচ্ছেন ওপরের পাইপগুলোতে আমি একটু ক্রিম দিয়ে দিচ্ছি, কারণ পাইপটা দেওয়ার কারণে একটু গর্ত হয়ে গিয়েছিল। এভাবে করে ক্রিম দিয়ে আবার প্লেট নাইফের সাহায্যে একটু সুন্দরভাবে সমান করে দিচ্ছি। এখন আমি কেকটা decoration করার জন্য গোলাপ তৈরি করে নিচ্ছি। তো দেখুন গোলাপটা আমি কিভাবে তৈরি করছি, আর এই গোলাপ তৈরির ভিডিও কিন্তু ডিটেলসে আমার চ্যানেলে দেওয়া আছে, কিভাবে সুন্দর এবং পারফেক্ট গোলাপ তৈরি করতে হয় আর কিভাবে গোলাপটা তৈরি করলে একদম হাত দিয়ে ধরে আপনারা কেকের উপর বসাতে পারবেন, সেই টিউটোরিয়ালেও কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে। তো এভাবে করে আমি টোটাল 5টা গোলাপ বানাবো আর কেকের মধ্যে দিয়ে দিব। তো এই কেকটাতে ক্রিমের কাজ তেমন ছিল না, কাস্টমার ডিজাইনটা পছন্দ করে দিয়েছিল, তো আমি সেই অনুযায়ী কেকটা decoration করে নিচ্ছি। তো মাঝখানের যে বর্ডারটা ছিল ওইখানে আমি একটা পাইপিং ব্যাগের সাহায্যে ছোট ছোট করে এভাবে বর্ডারটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ফুলগুলোর মাঝখানে একটা করে প্রজাপতি। তো কেকটা যদিও সিম্পল ছিল কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল কেকটা, আর আমি যে কেকটা নিয়েছে সে কিন্তু অনেক বেশি পছন্দ করেছে কেকটা। তো দেখুন একটা কিউট ডল আমি কেকটাতে বসিয়ে দিয়েছি, আর একটা টপার বসিয়ে দিয়েছি, বার্থডে টপার। আর এগুলো ছিল সুগার বল, 3টা সুগার বল একটু বড় সাইজের এখানে বসিয়ে দিলাম। আর ছোট ছোট সাদা সুগার বলগুলো আমি পুরো কেকের উপর ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। তো সিম্পল কেকগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখায়। এই তো আমার কেকটা মোটামুটি decoration করা শেষ। এখন আমি ফন্ডেন্টের উপর নামটা লিখে রেখেছিলাম সেটা বসিয়ে দিলাম। তো দুইটা কেক ছিল আজকের অর্ডারের, দুইটা কেকই একজনের ছিল। তো এই কেকটা ছিল ডল কেক, আর একটা ছিল জঙ্গল থিম কেক। এই তো জঙ্গল থিম কেক, এই কেকটাও আমি প্রথমবারের মতো করেছি। দুটো কেক আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, সাবস্ক্রাইব আমাকে একটা নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে।